আজকে স্কুল থেকে বেরিয়েই দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কি আর করব, বৃষ্টির মধ্যে ইচ্ছে হলো আজকে হেঁটে হেঁটেই বাড়ি যাই। তাই পুরো রাস্তা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি। ফ্রেশ হয়ে ইচ্ছে হলো একটু বাইরে গিয়ে দাঁড়াই। এই যে আমার এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, খুব বেশি কিছু দেখা যায় না এখান থেকে, কিন্তু তবুও এই জায়গাটা আমার খুব প্রিয়। আমার এখানে দাঁড়াতে খুব ভালো লাগে। দিনে, দুপুরে, রাতে যখন ইচ্ছে হয় আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি, যতটুকু দেখা যায়।